আসলে অনেকদিন পরে একটু রিপনের ফোন দি। রিপন দোস্ত, আসো কই? বাইরে দিয়ে আজকে আসছি, আসো একটু, 5 বছর পর আসছি দি দোস্ত, একটু বসে একটু আড্ডা টাড্ডা দিই, বসে একটু কথা বলি। এই ফিল্ডে বটগাছের এখানে। ওটা কি করো ছোট ভাইয়া?
ওটা মালটা রবা না।
এটা আপনি?
আমি তোমাকে এলাকার এক বড় ভাই, তোমরা এগুলো এখানে বসে কি করো?
আপনি কেডা? আপনি দিয়ে কাম কি? আপনার দরকার কি? আমরা দিয়ে কি করি? দূর মিয়া, কাম থাকলে দিয়ে কাম করেন যান। ফালতু মিয়া।
এই তুমি আলাদার বাড়ির কুদ্দুসের পোলা না? তোমরা এখানে বসে মাদক সেবন করতে আসো? আমি তোমার বাবার কাছে বললে লই।
এ মিয়া কইলি কি রে মিয়া, আমার বাহের দ্বার না হের বাহের দ্বারে যাই কোন জান জান এনতে পড়েন না কিন্তু গারানি মারান দিব, মাথা মাথা খারাপ আছে জান।
একদম পোলাপান, আমি এখনই তোমার বাবার দ্বারা বলতে আছি।
বেদর দেখছেন কেন?
মাথাটাই নষ্টই করে দিতেছেন ভাই।
ধর, তুই কেন ফোন দাও? তুই কেন ফোন দাও? ফোন দাও কেন?
কি রে পারভেজ, কি হয়েছে তোর এই অবস্থা কা? তোরা কেডা কি করছে?
দোস্ত, আমি এখানে আসার পর দেখছি এলাকার যুব সমাজ এখানে ওই মাদক সেবন করতে আছে। আমি ডাক লইছি, তারা আমার আজকে আমার এই পরিণতি করে থুয়ে চলে গেছে।
কেডা করছে এগুলো? কেডা করছে বন্ধু?
ওই আলাদার বাড়ির কুদ্দুসের পোলা, আর যাই এলে আরো তার সাথে সঙ্গভঙ্গ ছিল। দোস্ত কষ্ট হয়, যাই হোক তুমি আমি আর তাদেরকে শোধরাইতে পারলাম না। যদি পারো এলাকার এই যুব সমাজটার একটু ভালো করো।
বন্ধু, যারা আজকে তোরা এই অবস্থা করছে, এ প্রত্যেকের ধরে ধরে আমি নিজের হাতে শাস্তি দেবো। এই তোর রক্তের কসম দিয়ে কইতেছি, ওকে আমি কেউ ছাড়বো না, ওকে আমি কেউ ছাড়বো না।
হ্যালো পুলিশ স্টেশন, জলদি একটু ব্রেক খুলে ভিতরে আসেন। এখানে কিছু কিসের রঙ আছে, ওদের ধরে নিয়ে যান।
চরকাউয়ার কিশোর গ্যাং, তোমরা 420 করো, এবার শ্বশুর বাড়ির ভাত খেয়ে আসো, চলো।
যে কিশোরের হাতে থাকার কথা কলম, সে যদি ছুরি ধরে, তাহলে অপরাধ শুধু তার নয়, বরং পরিবার, সমাজ আর রাষ্ট্র সবাই মিলে এক একটা খুনের অংশদারি হয়ে যায়। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।